আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটা বিশেষ মাইক্রো এটিএম অফার নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের যদি আপনি একটা নতুন মাইক্রো এটিএম নিতে চান, সেটাও প্রায় প্রায় বিনামূল্যে, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্যে। কিভাবে আপনি প্রায় ফ্রিতে পেতে পারেন, এছাড়া সস্তায় আপনি মাইক্রো এটিএম কিভাবে পেতে পারেন সেটা জানার জন্য আজকের এই পুরো ভিডিওটা কিন্তু আপনাকে দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
Video শুরুতেই একটা কথা পরিষ্কার ভাষায় ক্লিয়ার করে দিতে চাই যে আমি নতুন কোনো কোম্পানির সঙ্গে কাজ করছি মানে পুরনো কোম্পানিকে ছেড়ে দিয়েছি এমনটা নয়, বা পুরনো কোম্পানিকে গালিগালাজ করব এমনটাও কিন্তু নয়। তাই সমাধানের সাথে সাথে আরও নতুন দুটো কোম্পানির কাজ আমি করছি, রয়নেট অ্যান্ড অলসো ইজিপে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইজিপের এই দুর্গাপুজোর অফার নিয়ে। 1 অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত একটা বিশেষ মাইক্রো এটিএম অফার আপনার জন্যে চলে এসেছে। আর একটা কথা বলবো যে কমেন্টে জানাবেন, এই যে একসাথে অনেকগুলো কোম্পানির সাথে কাজ করছি, এটা আপনি কিভাবে নিচ্ছেন অ্যাজ এ ভিউয়ার্স বা অ্যাজ এ সাবস্ক্রাইবার বা রিটেলার বা ডিস্ট্রিবিউটার, অবশ্যই অনুরোধ করে বলছি কমেন্টে জানাবেন যে এই ডিসিশনটা কেমন, মানে এটা কতটা ভালো বা কতটা মন্দ, অবশ্যই কমেন্টে জানাবেন। তো কিভাবে পাবেন মাত্র 99 টাকায় একটা প্রপার মাইক্রো এটিএম, সেটা এক এক করে জেনে নেওয়া যাক। যদি আপনার ezee pay id থাকে বা না থাকে তাহলেও কিন্তু এই অফার আপনার জন্য প্রযোজ্য। হ্যাঁ, যদি আপনার আইডি না থাকে তাহলে আপনি অবশ্যই নিতে পারেন, এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রথমে অবশ্যই 1699 মানে 1700 টাকায় আপনাকে মাইক্রো এটিএম কিন্তু কিনতে হবে। ভালো করে শুনবেন, প্রথমেই আপনাকে পুরো মাইক্রো এটিএমটা টাকা দিয়েই কিনতে হবে, এবং এরপরে আপনি যদি মাইক্রো এটিএম এবং aeps মিলিয়ে প্রত্যেক মাসে 2.5 লক্ষ টাকার বিজনেস করতে পারেন বা দিতে পারেন কোম্পানিকে, তাহলে আপনার প্রায় 8 মাস ধরে কিন্তু আপনার প্রত্যেক মাসে 200 টাকার ক্যাশব্যাক আপনি পাবেন। হ্যাঁ, 200 টাকা ক্যাশব্যাক পাবেন। এবার আপনি বলবেন 2.5 লক্ষ টাকা বিজনেস, সেটা তো অনেক বড় ব্যাপার আজকের ডেটে। না বন্ধুরা, একটু বাংলা ভাষায় হিসেব করে নেবেন, প্রত্যেক দিন মোটামুটি একটা 10,000 টাকার aeps উইথড্রল যদি আপনি করেন, তাহলে মাসে আপনার প্রায় প্রায় 3 লক্ষ টাকার aeps উইথড্রল গিয়ে দাঁড়ায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার অবশ্যই 2.5 লক্ষ টাকাটা এমন কোনো লিমিট নয়। যারা বিজনেস করেন তারা অনেকেই পার ডে প্রায় প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা কিন্তু উইথড্রল করেন। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু এই লিমিট আপগ্রেড করতে পারবেন, মানে এই লিমিটটাকে ক্রস করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি ইজিপের তরফ থেকে কিন্তু 200 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, এবং এইভাবে 8 মাসে 8 2 1600 টাকা আপনি কিন্তু অবশ্যই আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। তাহলে পড়ে থাকলো মাত্র 99 টাকা, অর্থাৎ আপনার মাইক্রো এটিএম যেটা আপনি পেয়েছেন বা কিনেছিলেন সেটার মূল্য গিয়ে দাঁড়ালো মাত্র 99 টাকা। আপনি যদি নতুন আইডি অনবোর্ড করতে চান, এই নতুন আইডির সাথেও আপনি কাজ করতে পারবেন। নাম্বার 2, যদি আপনি পুরনো ডিস্ট্রিবিউটর ইজিপে বা পুরনো রিটেলার আপনি কাজ বন্ধ করে দিয়েছেন, অন্যের কথায় প্রভাবিত হয়ে আপনি কাজ করছেন না, তাহলে আপনাকে আমি বলবো আপনি welcome, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার কি কি প্রবলেম রয়েছে 1:1 অবভিয়াসলি আপনার সঙ্গে বসে কথা বলবো। এবং রিসেন্টলি মুর্শিদাবাদ ট্রিপে যাচ্ছি আফটার লক্ষ্মী পুজো, সেখানেও মুর্শিদাবাদ জেলার যে সমস্ত ডিস্ট্রিবিউটার বা রিটেলাররা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, চাইলে আপনারা সরাসরি আমার সঙ্গে দেখা করতে পারবেন। এছাড়া রয়েছে আরও বেশ কিছু অফার। যদি আপনি কোনো পুরনো মাইক্রো এটিএম রিফান্ড করতে চান, হ্যাঁ বন্ধুরা, সেটা যে কোনো কোম্পানির হতে পারে, যদি আপনি দিয়ে নতুন কোনো মাইক্রো এটিএম নিতে চান এবং সেটা ইজিপের থেকে, তাহলেও নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু একটা কন্ডিশন রয়েছে, আপনার অবশ্যই ওই পুরনো মাইক্রো এটিএমটা চালু অবস্থায় থাকতে হবে এবং সেক্ষেত্রে আপনি একটা ডিসকাউন্ট প্রাইজে পাবেন, অনেক প্রায় 50% ডিসকাউন্ট প্রাইজে আপনি একটা নতুন মাইক্রো এটিএম পেয়ে যাবেন আমাদের তরফ থেকে। যদি আপনি জানতে চান কিভাবে বা কত ডিসকাউন্ট পাবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন আমার নাম্বারে বা আমাদের টিমের নাম্বারে। আবারও বলছি ভিডিওর শেষে, আমার কাজ as a social media entrepreneur প্রত্যেকটা কোম্পানির সাথে কাজ করা, আমি সেটাই করছি, না তো কি প্রতিটি কোম্পানিকে গালাগালি করা। এটা কখনোই কেউ ভাববেন না যে আমি সমাধানকে ছেড়ে দিয়েছি বা সমাধানের চ্যানেল পার্টনারের কাজ ছেড়ে দিয়েছি বা সমাধানের সুপার ডিস্ট্রিবিউটার ছেড়ে দিয়েছি। আপনারা যারা মার্কেটে রয়েছেন, যারা নতুন ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন, নতুন রিটেলার নিতে চাইছেন বা পুরনো ইজিপে রিটেলার এবং ডিস্ট্রিবিউটার রয়েছেন যারা কাজ করছেন না অন্যের কথায় বা অন্যের কথা শুনে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনার সমস্যার কথা কিন্তু আপনি তুলে ধরতে পারেন আমার মাধ্যমে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, নিজের মতামত অবশ্যই দেবেন আমার এই ডিসিশন কেমন লাগলো। বাই।